আসসালামু আলাইকুম, কী অবস্থা সবার, কেমন আছেন সবাই? হ্যাঁ, এই তো ব্লগটা অন্যভাবে শুরু করেছি। আসলে আমি কোনোভাবেই খুঁজে পাচ্ছিলাম না আসলে কীভাবে ব্লগটা শুরু করব। তো যাই হোক, এভাবেই শুরু করা হচ্ছে। আসলে আমার কদিন ধরে মন মানসিকতা খুবই খারাপ, আমার মেয়েটার শরীরটা খুবই খারাপ যাচ্ছে। তো আসলে কোন দিক দিয়ে ঈদটা এসেছে এবং কোন দিক দিয়ে ঈদটা চলে গেল কিছুই টের পাচ্ছি না। মানে মেয়েটার দিকে যখন তাকাই তখন মনে হয় কি আমার সব কিছুই অন্যরকম লাগে, কোনো কিছুই ভালো লাগে না। আর আমি টোটালি খাবারের যে মানে রান্নাটা না, আমি কোনো কিছুই ঠিকভাবে ব্লগ করতে পারিনি। সো আমি জাস্ট মানে আমার ফেসবুকের রিচটাও কমে যাচ্ছিলো, এই জন্য আর কি শেয়ার করা আপনাদের সাথে। আর অনেকেই আমাকে জিজ্ঞেস করছিল যে আসলে কি হয়েছে। আর মানে আমি কি বলবো, আমার মেয়েটা অনেকটাই অসুস্থ হয়ে গিয়েছে। আমি ঈদের আগের দিনও তাকে হসপিটালে নিয়ে গিয়েছি। তো কালকে ঈদ ছিল, কালকে আসলে খুবই ঝামেলার মধ্যে ছিলাম তাকে নিয়ে, দেন কোরবানি দেওয়া হয়েছে, সব কিছু মিলে আসলে খুবই মানে ব্যস্ততার মধ্যে দিয়ে গিয়েছে। তো আজকে আমি কিছুটা ফ্রি আছি, আর তার শরীরটাও আসলে কালকে মানে সেরকমভাবে হসপিটালে ডক্টর থাকবে না, সেজন্য কালকে যাওয়া হয়নি। তো আজকেও তার শরীর তেমন একটা ভালো না। তো আজকে ভাবতেছি যে সারাদিন আসলে ওয়েট করেছি, সারাদিন আসলে ওয়েট করার কারণ ছিল বাসায় গেস্ট এসেছে, সো সেভাবে হুট করে আসলে চলে যেতে পারছিলাম না। তো সেজন্য এখন ভাবলাম যে না, আসলে সন্ধ্যার পরে দেখি যেতেই হবে। আর সারাটা দিন মেয়ে একটু ঘুমাতে পারেনি, এখন একটু কোনো রকম একটু ঘুমিয়েছে, সেজন্য ভাবলাম যে তাহলে সন্ধ্যার পরেই তাকে নিয়ে হসপিটালে যাব। আসলে আমার মেয়ের কয়েকদিন ধরে খুব বেশি ডায়রিয়া হচ্ছিল, ডায়রিয়া ছিল, বমি ছিল, মানে সেটা ডে বাই ডে প্রায় অনেক দিন হয়ে গিয়েছে। মানে অনেক ওষুধ খাওয়ানো হয়েছে, আর ওষুধ তো খাওয়াতেই পারছিলাম না, এমন একটা অবস্থা। মানে ওষুধ খাওয়াচ্ছি সেই পাশ দিয়ে বমি হচ্ছে, আর মানে ডায়রিয়া তো থামছেই না। তো যার জন্য আসলে আর কোনোভাবেই ভাবতে পারছি না যে না, মানে কোনোভাবে আর ওয়েট করা সম্ভব হচ্ছে না। তো এখন আর ভাবলাম যে না, তাহলে আজকেই তাকে হসপিটালে নিয়ে যাব। এর মধ্যে আমি অলরেডি চারবার হসপিটালে গিয়েছি। সো এখন মানে ডাক্তারের কাছে গেলেই শুধু একটাই দেয় স্যালাইন, আর দুইটা ওষুধ দিয়ে দিয়েছিল বেবি জিঙ্ক। সো এগুলো খাওয়াচ্ছি, তারপরও কোনো ইমপ্রুভ হচ্ছে না। ফ্লাজিল খাইয়েছি, সো কোনো ধরনের ইমপ্রুভ হচ্ছে না। এখন কি করব বুঝতে পারছি না। আসলে খুবই ছোট আমার মেয়েটা, সো এই জন্য আর মানে কোনো কিছু খাচ্ছে না, একদম নেতিয়ে পড়েছে। তো এই জন্য মানে শুধুমাত্র ঈদটার জন্য আসলে ওয়েট করেছিলাম যে আসলে ঈদ, কোরবানি ঈদ অনেক ঝামেলা থাকে, আর আলহামদুলিল্লাহ আমরা কোরবানি দিয়েছি, যার জন্য আসলে প্রচুর পরিমাণে প্রেশার ছিল। আর আমরা জয়েন্ট ফ্যামিলি, চাইলেই সব কিছু মানে যাওয়া যায়, তারপর আমার আরেকটা বেবি আছে, সব কিছু ফেলে তো আসলে হুট করে চলে যাওয়া যায় না। সো এই জন্য আজকে চলে যাবো ইনশাল্লাহ। মানে ডাক্তারখানা যে এখন ডাক্তারকে ভর্তি করবে নাকি বাসায় রাখ মানে পাঠিয়ে দিবে বুঝতে পারছি না। এখন দেখা যাক কি হয়। সবাই অবশ্যই আমার সন্তানদের জন্য দোয়া করবেন, আর আমার মেয়েটার জন্য তো অবশ্যই দোয়া করবেন, আল্লাহ যেন তাকে খুব তাড়াতাড়ি সুস্থতা দান করেন। আসলে মানে মা হওয়ার পরে বুঝতে পারি যে আসলে সন্তান অসুস্থ থাকলে না মানে কোনো কিছুই ভালো লাগে না। কালকে একটা ঈদ গিয়েছে, মানে আমি একটা বারের জন্য না কাউকে উইশ করিনি, মানে আমার লাইফে এটা কখনো হয়নি যে আমি ঈদের দিন কাউকে বলি না যে ঈদ মোবারক, বাট কালকে আমার মুখ দিয়ে একবারও আসেনি। ইভেন আমি আমার সন্তানদেরকেও বলিনি, আমার মানে কোনো সন্তানদেরকে মুখ দিয়ে আমার আসেনি যে ঈদ মোবারক। মানে আমার এতটা খারাপ লেগেছে কালকে, আমার মানে খুবই কষ্ট মানে দায়ক একটা ঈদ কেটেছে। মানে আমার এত বলার মতো না, আমি আসলে মানে ভাষা পাচ্ছি না কীভাবে বলবো। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমার সন্তানদের জন্য দোয়া করবেন। আসসালামু।